The whole team needs to be up there.
What a moment for the young man.
মুস্তাফিজকে ছাড়া কি ম্যাচ জেতা যায়? প্লে অফে ওঠার গুরুত্বপূর্ণ ম্যাচে গুজরাট টাইটান্সের কাছে লজ্জাজনকভাবে হেরে গিয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে বাংলায় মুস্তাফিজকে নিয়ে একে বলল MS Dhoni, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, গতকাল আইপিএলের ৫৯তম ম্যাচে এবং প্লে অফে কোয়ালিফাই করার গুরুত্বপূর্ণ ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস। আর এদিন শুরুতে ব্যাটিং করতে নেমে গুজরাট টাইটান্সের দুই ওপেনার ব্যাটসম্যান সাই সুদর্শন এবং শুভমান গেইলের অবিশ্বাস্য দুর্দান্ত ব্যাটিং তাণ্ডবে নির্ধারিত ২০ ওভার শেষ করে ২৩১ রানের সংগ্রহ পায় গুজরাট টাইটান্স। চেন্নাই বোলারদেরকে পিটিয়ে কচুকাটা করে এই দুই ব্যাটারই সেঞ্চুরি তুলে নেয়। এদিন ৫৫ বলে ৯টি চার এবং ৬টি বিশাল ছক্কার মার দিয়ে ১০৪ রান করেন শুভমান গিল। অপরদিকে ৫১ বলে ৫টি চার এবং ৭টি বিশাল ছক্কার মার দিয়ে ১০৩ রান করেন সাই সুদর্শন। আর ২৩২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে ২ রানের মাথায় ২ উইকেট হারিয়ে ফেলে চেন্নাই সুপার কিংস। এরপর সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি চেন্নাই সুপার কিংসের ব্যাটাররা। গুজরাট টাইটান্সের বোলারদের অগ্নিছড়া দুর্দান্ত বোলিংয়ে একের পর এক উইকেট হারিয়ে অনেকটা চাপের মুখেই থাকে চেন্নাই সুপার কিংস। শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভার শেষ করে ৮ উইকেট হারিয়ে ১৯৬ রান করে চেন্নাই সুপার কিংস, যার ফলে ৩৫ রানে জয়লাভ করে গুজরাট টাইটান্স। আর গুজরাট টাইটান্সের কাছে এইভাবে ম্যাচ হেরে গিয়ে সংবাদ মাধ্যমে এসে MS Dhoni বলেন, আজকের ম্যাচে আমাদের বোলাররা খুব বাজে বোলিং করেছে, যার কারণে আমাদেরকে এইভাবে হারতে হয়েছে। আমাদের দলে বেশ কিছু খেলোয়াড় নেই, ইনজুরিতে পড়েছে পাথিরানা। অপরদিকে মুস্তাফিজুর রহমান অপ্রত্যাশিতভাবে দেশের খেলা থাকায় বাংলাদেশে চলে গিয়েছে। তবে আজকের ম্যাচে মুস্তাফিজ থাকলে গুজরাট টাইটান্স এত রান করতে পারত না। পাওয়ার প্লে এবং ডেথ ওভারে মুস্তাফিজ দুর্দান্ত বোলিং করে উইকেট তুলে নিত এবং মুস্তাফিজ থাকলে আজকের ম্যাচে আমরা জয় পেতাম। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, MS ধোনির এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।